সেই কখন থেকে আমি তার জন্য অপেক্ষা করছি, আজ আসুক, তার সঙ্গে আমি একটা কথাও বলব।
শালা মদন চোখ বেঁধে দিয়ে বলে কিনা আমায় ধর, এবার তোকে আমি ঠিকই ধরবো। এই ধরে ফেলেছি মদন।
এই কে? ছাড়ো ছাড়ো বলছি।
আরে কাকে ধরতে এসে কাকে ধরে ফেলেছি?
আহা, কাকে ধরতে এসে কাকে ধরে ফেলেছি। এখন লোকে যদি দেখে ফেলতো তাহলে কি হতো?
কাজল রেখা, আমি হচ্ছি কাজল। মদন আমায় কি বললো জানো?
কি বললো?
চোখ বেঁধে দিয়ে বললো শালা আমায় ধরতো, আমি ধরতে এসে তোমাকে ধরে ফেলেছি।
ঠিক আছে, তুমি লোক ধরতে এসে আমাকে ধরে ফেলেছো, এখন যদি লোকে দেখতো আমার কি হতো?
হ্যাঁ, আমার কি হতো? আমার তো চোখ বাঁধাই ছিল।
বারে, আমার তো চোখ বাঁধাই ছিল। তোমার সঙ্গে আমি কথাই বলবো না,
রাগ করছো কেন কাজল রেখা?
তুমি আমার সঙ্গে কথাই বলবে না, কথা বলবে না আমার সঙ্গে।
হ্যাঁ, কথা বলবো না?
হাত ছাড়ো হাত ছাড়ো সাহেব, ও সাহেব হাতে পাই মোর ব্যথা, আ ও সাহেব হাতে পাই মোর ব্যথা।
না, আমি ছাড়বো না। তাই নাকি রেখা?
তুমি ভারী দুষ্টু হয়েছো, তোমার সঙ্গে আমি কথাই বলবো না।
আমি হাত ধরবো না।
তুমি অতি দুষ্টু নাগর, ও নাগর আমাকে ধরো না, আ ও নাগর আমাকে ধরো না।
তাই নাকি? ধরবো না, আমি ধরবো না
ও নো শোনো ও গো বন্ধু, ও বন্ধু বলি যে তো মারে, এ ও বন্ধু বলি যে তোমারে, তুমি বিনে জীবন আমার, ও বন্ধু যাবে যে বিফলে, এ ও বন্ধু যাবে যে বিফল।
রেখা।
লজ্জা নাইনি লজ্জা পুরুষ, ও পুরুষ লজ্জা নাই তো মারো, ও পুরুষ লজ্জা নাই তোমার। গলে হেতে কলসি বেঁধে, ও নাগর জলে ডুইবা মর, ও ও নাগর জলে ডুইবা মর।
তাই নাকি? কোথায় পাবো হারি দড়ি রেখা, কোথায় পাবো রশি, ও রেখা কোথায় পাবো রশি, তুমি হো মোর প্রেম যমুনা রেখা আমি ডুইবা মরি, ও ও রেখা আমি ডুইবা মরি।
পুরুষ জাতি দুষ্টু ও হাই গো আকাশের রঙ, ও ও হাই গো আকাশের রঙ,
রেখা
ফুলের মধু খাইয়া শেষে ও হাই গো করে কত ঢঙ্গ, ও ও হাই গো করে কত ঢং।
আমি তোমার মনে রাজা, রেখা তুমি আমার রানী।
বন্ধু।
ও ও রেখা তুমি আমার রানী, তোমায় আমি সুপে দিলাম আমার পরাণ খানি। ও রেখা আমার পরাণ খানি। রেখা।